আজকে ভাগ্যটা তেমন একটা ভালো ছিল না। কারণটা কি অবশ্যই বলে দিব, সাথে থাকেন, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, যারা দেখছেন লাস্ট পর্যন্ত সাথে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমাদের চিটাঙের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে সকালেই আমরা বের হয়ে গেলাম। আর আজকের প্ল্যানটা ছিল যে আমার হাজব্যান্ডের এখানে ছোটোবেলা বড় হয়েছে, তো ওর কিছু পছন্দের জায়গা আর আশেপাশে ঘুরবো। তো সকাল থেকে বের হয়ে গেছি, যেহেতু ওরা এখানকার স্থানীয় ছিল, তো ওদের এলাকার আশেপাশেই ঘুরবো এভাবে প্ল্যান করেছি সকালটা। আর রাতের প্ল্যানটা ছিল আলাদা, মানে বিকালের প্ল্যানটা। তো আজকে বের হয়ে গেলাম ওয়ার সেমেট্রিতে। ওয়ার সেমেট্রি চিটাঙে যারা আছেন সবাই চিনবেন, একটা পার্কের মতো। এটা একটা খ্রিস্টানদের, এখানে একটা খ্রিস্টানদের চার্চও আছে। তো সবই দেখতে চলে আসলাম। তো ভাগ্যটা খারাপ ছিল, কারণ কি? কারণটা হলো এটা এখন বন্ধ হয়ে যাবে। আসলাম দেখার জন্য, ভিডিও করব, ভিতরে ছবি তুলব, কিন্তু ভিতরে এসে দেখি যে এটা এখন বন্ধের টাইমে আসছি আমরা, মানে আর কিছুক্ষণের মধ্যেই বন্ধ হয়ে যাবে। তো এটা তো আর জানতাম না, তো এই জন্যই সমস্যাটা হলো। কিছুক্ষণ থাকতে পারবো, বেশি সময় থাকতে পারবো না। আর এখানের মধ্যে তেমন কিছু নেই পার্কের মতো, মানে খুবই সুন্দর খোলামেলা ছিমছাম এরিয়া, আশেপাশের পরিবেশটাও অনেক মনোরম।
একটা ঘুরান দাও, তাকাও ছবি।
কিন্তু আমরা কিছু ছবি তুললাম, যেহেতু বেড়াতে পারছি না, ভিতরে যেতে পারছি না। এই যে যাওয়ার আগেই দরজাটা বন্ধ হয়ে গেছে ওখানে। ভিতরে কিন্তু আরেকটা স্পেস আছে যাওয়ার, ওই দরজাটা বন্ধ করে দিয়েছে। আর এখানে খ্রিস্টানদের একটা জায়গা আছে, আর ওই জায়গাটাও বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, পুরা।
আর এখানে আশেপাশে একটু ঘুরে তারপর আমরা চলে আসলাম। যেহেতু আজকে ওদের এগারোটা পর্যন্ত টাইম ছিল, তো এর থেকে সকালে তো আর আমাদের আসা সম্ভব ছিল না, যেহেতু আমরা নাস্তা করেই চলে আসছি। এর মধ্যে এটা বন্ধ হয়ে গেল। তো এখানে আশেপাশে কিছু ছবি তুললাম, আর এই ভিডিওটা আজকে একটু পর্যন্তই রাখলাম। আর এরপরে আমি আমরা আরেক জায়গায় যাব, তো এখন তো বের হয়ে যাচ্ছি। তো এখানে আশেপাশে থানা, তারপরে এলাকার কিছু জায়গা আমরা একটু ঘুরে দেখব। এলাকার কিছু জায়গা বলতে এখানের মধ্যে অনেক কিছুই ছিল পরিচিত আর কি এলাকা। এলাকার আশেপাশে একটু ঘোরাঘুরি আর কি।
তো এখানের জায়গাগুলা মানে বা পরিবেশটা আগে থেকে অনেক সুন্দর হয়েছে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন। মানে আমি আগেও এসেছিলাম অনেক ছোটোবেলায়, তারপরেও এখন আর বিশ বছর পরে এখানে আমরা আবার আসলাম। আর এই যে হোটেলের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। কালকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।